ঐতিহাসিক জিনিস সেইগুলো কিন্তু এক বাই এক তুলে ধরেছে, আর সেগুলোই আমি কভার করবো এই ভিডিওতে।
এটা নিজামতি ইমামবাড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেউ কারা বানিয়েছে এটা?
এটা আমরা বানিয়েছি।
আমাদের গাইড টিচার গাইড করেছেন এবং তারপরে এটা সবাই মিলে তৈরি।
আচ্ছা, এটার ইতিহাস কি আছে?
ইমামবাড়াটি বানিয়েছিলেন ফেরাদুন শাহ 1847 খ্রিস্টাব্দে। এটি সেই যুগের মাত্র 6 লক্ষ মুদ্রা ব্যয়ের ফলে এটি মাত্র 6 থেকে 7 মাসের মধ্যেই তৈরি করা হয়।
6 থেকে 7 মাসে বানিয়েছে এটা টোটালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করা হয় ভাগীরথীর বুকে।
ও ভাই ভাই,
বর্তমানেও এটি যেটি যেখানে আছে সেটি হচ্ছে হাজারদুয়ারির ঠিক সামনে।
ওকে ওকে ওকে
আচ্ছা, এটির বিশেষত্ব হচ্ছে মহরমের সময় 10 দিন এটিকে সবার জন্য খুলে রাখা হয়। তাছাড়াও এটিকে প্রত্যেক বৃহস্পতিবার একদিন করে উপাসনার কাজে খুলে রাখা হয়।
ওকে
এই ইমামবাড়াটা চারিদিকে হচ্ছে লম্বা ঝুল বারান্দা দিয়ে ঘেরা এবং মাঝখানে রয়েছে মদিনা ঘর, যেটি ভেতরে রয়েছে মুসলিমদের উপাসনা করার জিনিস, যেমন চাঁদির তৈরি তাজিয়া, পাঞ্জা ইত্যাদি জিনিসগুলি, যেগুলি মুসলিমদের উপাসনার কাজে লাগে। এবং এর চারিদিকে যে বারান্দাগুলি আছে সেটির বিশেষত্ব হচ্ছে এখানে অনেক পর্যটকরা আসেন, যারা এখানে থেকে ভিতরের রীতি রেওয়াজ মহরম কেমন হয় সেটি দেখবার উদ্দেশ্যে আসেন।
ওকে
তারা চান সেভাবে রীতি রেওয়াজ দেখতে সম্পূর্ণটা। তাই সেখানে এই বারান্দাগুলিতে তাদের বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থাও করে। এই মদিনা ঘরের মধ্যে আরেকটি বিশেষ আকর্ষণীয় জিনিস আছে, যেটি হচ্ছে একটি কোরআন শরীফ আছে, যেই কোরআন শরীফটি বিশ্বে মাত্র দুটি আছে। একটা রয়েছে এই নিজামতি ইমামবাড়ায় আর আরেকটি রয়েছে মক্কা শহরে। এই কোরআন শরীফটির বিশেষত্ব কি? এই কোরআন শরীফটি হচ্ছে হজরত আলীর লেখা। এর মধ্যে এটি হরিণের চামড়ার ওপরে সোনার জল দিয়ে লেখা এই কোরআন শরীফটি। এবং এই কোরআন শরীফটি মার্চ মাসের 21-22 তারিখের দিকেই বের করা হয়।
okay
এই ইমামবাড়াটি হচ্ছে ভারতের বৃহত্তম ইমামবাড়া।
okay.
মডেলটা বানানোর একটাই উদ্দেশ্য, যারা এখনো পর্যন্ত ইমামবাড়ায় যাননি, যারা জানেন না যে ইমামবাড়ায় কীরকম রীতি রেওয়াজ হয়, সেই তারা যাতে জানতে পারেন এবং আমাদের কাছ থেকে শুনে সেই ইতিহাসটুকু জানতে পারেন এবং গিয়ে ঘুরে আসতে তাদের মনে আগ্রহী হয়, তারা যাতে আগ্রহী হন, সেই হিসেবে আমরা এইভাবেই মানুষের কাছে আমাদের ইমামবাড়ার ইতিহাসটাকে ছড়িয়ে দিতে চাই। রং, নারকলের খোলা এবং মাউন্ট বোর্ড, কার্ডবোর্ড দ্বারাই আমরা এটাকে তৈরি করেছি।
রিভিউ।